কিছুই ভালো লাগে না,
লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলাই উড়িয়া যাইতাম সোনার মদিনা।
আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হলো উড়িয়া যেতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হলো উড়িয়া যেতাম সোনার মদিনা। এখন চমক দেখবেন, আমি পিচ্ছি একটা ছাত্র রয়েছে, মাত্র 6 বছর বয়স, তার নাম রায়হান। তার নাম কি? সে একটু আপনাদেরকে তেলাওয়াত শোনাবে, শুনবেন। আমার যদি আমার এই চোখ আর আমার এই দিমাগ যদি কাজ করে থাকে, এই রায়হান আগামী 10 বছর পরে অনেক বড় একজন কারি হবে, বলেন ইনশাআল্লাহ। ভাইয়া সাহেব আসো, এটা একটু সরাই দিব, এটা এই পাবে না, না এটা একটু হয়ে যাও না,
ঠিক আছে,
হয়েছে। সে হলো আমার এখানে আমপারা পড়ে না, আমপারা পড়ে আমার এখানে, আমপারা পড়ে মাত্র। ওকে আমি একজন শিক্ষক দিয়ে কেরাত পড়াই, এই শিক্ষককে আমি মাসে 50,000 টাকা বেতন দিই। সপ্তাহে মাত্র 3 দিন আসে। কয়দিন?
দুই দিন।
জোরে বলেন কয়দিন? 3 দিন। এই টাকাটা কেন দিই? যেন রায়হানের মধ্যে আরো বিশ্বজয়ী হাফেজ তৈরি হয়। কথা কি বুঝতে পেরেছেন? হাকিম থেকে তেলাওয়াত করবে মাত্র 6 বছরের একজন ছোট্ট বাচ্চা, নাম শিশুকারী আবু রায়হান আমি রাখছি, দেখি আল্লাহ কোন পর্যন্ত নেই। আপনারা সবাই একটু আল্লাহু আকবার বলতে পারবেন তো জোরে ইনশাআল্লাহ?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
সবাই জোরে বলেন মাশাআল্লাহ। আমাদের শায়েখ ইলিয়াস লাহোরি সাহেব 1000 টাকা তাকে পুরস্কার দিচ্ছে, একটু কিছু বলেন।
বিসমিল্লাহ মাশাআল্লাহ। এই ছোট্ট সোনামণি আজকের তেলাওয়াত করে সে প্রমাণ করছে যে সে একদিন বিশ্ব জয় করবে ইনশাআল্লাহ। আজকের স্টেজে বিশ্ববিখ্যাত বিশ্বজয়ী একজন কারি রয়েছে, বিশ্বজয়ী কারি আবু রায়হান, যার উস্তাদ আমার ডান পাশে রয়েছে মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা হাফিজাহুল্লাহ। তারই আরেকজন শিশু কারি। আমার বিশ্বাস সেই কোরআন দিয়ে সারা পৃথিবী জয় করবে ইনশাআল্লাহ। তার জন্য অনেক অনেক দোয়া রইল।
আমাদের এই মাদ্রাসার মুহতামিম হাফেজ কারি হারুন রশিদ সাহেব তাকে 1000 টাকা পুরস্কার দেবেন। বহু টাকা পেয়ে গেছে আজকে। নাম দাও।
আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। যাবেননি? আরো জোরে বলেন, যাবেননি? এর মুখে একটু শোনেন।
আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হলো উড়িয়া যেতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হলো উড়িয়া যেতাম সোনার মদিনা। আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, দিবেন দেখায় আমার সাথে দেরি করবেন না, দিবেন দেখায় আমার সাথে দেরি করবেন না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হলো উড়িয়া যাইতাম সোনার মদিনা।
কিছুই ভালো লাগে না।
আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হলো উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হলো উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো।
সবাই জোরে বলেন মারহাবা। আমার সাথে একবার গলা মেলান তো আপনারা জোরে। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যেতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যেতাম সোনার মদিনা।